খ্রিস্টান ধর্মের মানুষ ওরা বলে না না, দুনিয়াদারি এক জিনিস আর আল্লাহ পাওয়া আর এক জিনিস। এটা খ্রিস্টান ধর্মের স্লোগান, ইহুদি ধর্মের স্লোগান। ওদের ভাষ্য মতে যদি দুনিয়ার লাইনে আগাইতে হয়, দুনিয়ার লাইনে যদি আগাইতে হয়, ধর্ম বাদ দিয়া দিতে হবে, ধর্মকে তাকের উপরে সাজায় রাখতে হবে। ধর্ম যে পালন করবে দুনিয়ায় আগাইতে পারবে না। এটা হলো খ্রিস্টানদের থিওরি, ইহুদি ধর্মের থিওরি। এজন্যই খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্মের মানুষ ওরা ধর্মের শুধু গির্জার মধ্যেই সীমাবদ্ধ রাখে। খ্রিস্টান ধর্ম ধর্মটারে শুধু গির্জার মধ্যেই সীমাবদ্ধ রাখে। ঘরে তাদের ধর্ম নাই, সমাজে ব্যবসায় তাদের ধর্ম নাই, রাজনীতির ক্ষেত্রেও তাদের ধর্ম নাই। কিন্তু ইসলাম একমাত্র ধর্ম। আল্লাহ পাক বলে ইসলাম ধর্ম তোমার জীবনের কমপ্লিট জীবন ব্যবস্থার নাম। আল্লাহ পাক বলেন, ও ঈমানওয়ালারা শোনো, ইসলাম ধর্মে তোমরা পরিপূর্ণরূপে প্রবেশ করো। বলুন তো, আমি আপনাদেরকে বলি, একজন মানুষ ঘরের ভিতরে ঢুকবো, এক পা ঘরের ভিতরে ঢুকছে, আরেক পা এখনো বাহিরে আছে। এই মানুষটারে আপনি কি বলবেন সে ঘরে ঢুকছে? কইতে পারবেন? এক পা বাহিরে আরেক পা ভিতরে, তারে কি বলা যাবে সে ঘরে ঢুকছে? আল্লাহ পাক বলেন, ইসলাম ধর্মের ভিতরে যারা ঢুকছো, দুই পাও দাও, এক পা বাইরে এক পা ভিতরে ঢুকা হয় না। ঠিক কিনা জোরে কও? এক পা ভিতরে এক পা বাহিরে রাখলে ঘরে ঢোকা যেমন হয় না, ঘরের ভিতরে তুমি ইসলাম মানলা, কিন্তু সমাজের রাজনীতির ক্ষেত্রে ইসলাম মানলায় না। নিজের ক্ষেত্রে ইসলাম মানলায়, কিন্তু বিবি বাচ্চার ক্ষেত্রে ইসলাম মানলায় না। নমাজের ক্ষেত্রে তুমি ইসলাম মানছো, রোজার ক্ষেত্রে ইসলাম মানছো, কিন্তু ব্যবসার মধ্যে সুদ খাওয়া যাবে না, এই ব্যাপারে ইসলাম মানলায় না। তাহলে এক পা ইসলাম ধর্মে ঢুকছে আর এক পা বাইরে রইছে, তারে পরিপূর্ণ মুসলমান বলা যায় না। একজন মুমিন মুসলমান তার সকালবেলা ঘুম থেকে উঠা থেকে নিয়ে আবার রাতে ঘুমানো যাওয়া পর্যন্ত তার জীবনের যত কাম, যত কাম, তার জীবনের সবগুলা কামকে আল্লাহ পাক ইসলাম ধর্মের ভিতরে ঢুকাইয়া সব কিছুরে ইবাদত বানায় দিয়েছেন। এজন্য একজন মুসলমান হাঁটতে গেলেও তার ইবাদত, একজন মুসলমান খাইতে বসলেও তার ইবাদত, একজন মুসলমান দোকানদারি করলেও তার ইবাদত, একজন মুসলমান রাজনীতির কথা কইলেও তার ইবাদত, যদি সেটা আল্লাহকে খুশি করার জন্য। আই হাবিবি किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम, ऐ इमामुल अंबिया तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक़तदी थे और वह तुम मुक़तदा, मुक़तदी थे और वह तुम मुक़तदा। ऐ हबीबे किबरिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। या अय्युहल्लज़ीना आमानु उदखुलू फिस-सिल्मी काफ़ा। ও ঈমানওয়ালারা, ইসলাম ধর্মে তোমরা প্রবেশ করো পরিপূর্ণরূপে। নির্দেশটা দিয়েছেন কে? একটু মালিকের নাম একটু আওয়াজ দিয়া বলেন কে? ইসলাম ধর্মে তোমরা প্রবেশ করো পরিপূর্ণরূপে। নিজের ব্যক্তি জীবনে ইসলাম মানো, ঘরের মধ্যে তুমি ইসলাম মানো, সমাজের ক্ষেত্রেও তুমি ইসলাম মানো, চাকুরি বাকুরি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও তুমি ইসলাম মানো, রাষ্ট্রীয় ক্ষেত্রেও তুমি ইসলাম মানো, সংসদে যেতে হলেও তুমি ইসলাম মানো। অর্থাৎ আল্লাহ বুঝাইলেন ইসলাম হলো তোমার জীবনের একটা কমপ্লিট ধর্মের জীবন ব্যবস্থার নাম। এক ইসলাম ধর্ম এমন কোন ধর্ম নয় যেই ধর্ম শুধু ঘরে পাওয়া যায়, সমাজে পাওয়া যায় না। আল্লাহ বুঝাইতেছেন ইসলাম এমন কোন ধর্ম নয় যেই ধর্ম শুধু সমাজে পাওয়া যায়, রাষ্ট্রে পাওয়া যায় না। আল্লাহ পাক বলেন, বান্দা তুমি যে সেক্টরে থাকো না কেন, তোমার জীবনের যতগুলো কর্মক্ষেত্র, তোমার জীবনের যত সামনে কাজকর্ম আসবে, সব কিছুর মধ্যেই তুমি ইসলাম পাইবা। অতএব ইসলাম হলো তোমার জীবনের একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ঠিক কি না?
খ্রিস্টান ধর্মের মানুষ ওরা বলে না না, দুনিয়াদারি এক জিনিস আর আল্লাহ পাওয়া আর এক জিনিস। এটা খ্রিস্টান ধর্মের স্লোগান, ইহুদি ধর্মের স্লোগান। ওদের ভাষ্য মতে যদি দুনিয়ার লাইনে আগাইতে হয়, দুনিয়ার লাইনে যদি আগাইতে হয়, ধর্ম বাদ দিয়া দিতে হবে, ধর্মকে তাকের উপরে সাজায় রাখতে হবে। ধর্ম যে পালন করবে দুনিয়ায় আগাইতে পারবে না। এটা হলো খ্রিস্টানদের থিওরি, ইহুদি ধর্মের থিওরি। এজন্যই খ্রিস্টান ধর্ম ইহুদি ধর্মের মানুষ ওরা ধর্মের শুধু গির্জার মধ্যেই সীমাবদ্ধ রাখে। খ্রিস্টান ধর্ম ধর্মটারে শুধু গির্জার মধ্যেই সীমাবদ্ধ রাখে। ঘরে তাদের ধর্ম নাই, সমাজে ব্যবসায় তাদের ধর্ম নাই, রাজনীতির ক্ষেত্রেও তাদের ধর্ম নাই। কিন্তু ইসলাম একমাত্র ধর্ম। আল্লাহ পাক বলে ইসলাম ধর্ম তোমার জীবনের কমপ্লিট জীবন ব্যবস্থার নাম। ইসলাম ধর্ম এমন নয় যে ইসলাম তুমি যদি মানো তাহলে দুনিয়াদারি পারবা না, ধর্ম যদি মানো, ইসলাম ধর্ম যদি পালন করো তাহলে তুমি ব্যবসা করতে পারবা না। এমন ধর্মের নাম ইসলাম না, ঠিক কিনা জোরে কও? ইসলাম ধর্ম এমন নয় যে ধর্ম পালন করলে রাজনীতি করা যাবে না, এর নাম ইসলাম নয়। ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। মানুষের জীবনের যত যা কিছু প্রয়োজন সব কিছু রুল নিদর্শন ইসলাম ধর্মে আসেনি না নাই? এজন্য অন্যান্য ধর্মের সাথে আমাদের ধর্মের তফাৎ, খ্রিস্টান ধর্মের সাথে ইসলাম ধর্মের তফাৎ, ইহুদি ধর্মের সাথে ইসলাম ধর্মের তফাৎ একটু নয়, 19-20 নয়, আকাশ পাতাল। মূল রুল, মূল তন্ত্রের মধ্যেই আমাদের সাথে তাদের বেশ কম। ওদের ধর্ম হলো ধর্মের সময় ধর্ম, ধর্মের সময় ধর্ম, ব্যবসার সময় ব্যবসা, ধর্মের সময় ধর্ম, রাজনীতির সময় রাজনীতি। এটা হলো খ্রিস্টান ধর্মের থিওরি। কিন্তু ইসলাম ধর্ম বলে না, ধর্মের সময় ধর্ম আর ব্যবসার সময় ব্যবসা, এমন ধর্ম ইসলাম ধর্ম নয়। ইসলাম ধর্ম কয় ধর্মের সময় ধর্ম শব্দ বলতে কোনো নাই। ইসলাম ধর্মে মানুষের জীবনে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, রাজনীতি, রান্না বান্না থেকে নিয়ে সব কিছু ইসলাম ধর্মের ভিতরে। একজন মানুষ যদি রান্নাটাও ইসলাম ধর্মের ফর্মুলা মতো করে, রান্না করাটাও তার এবাদতে শামিল হয়ে যায়। ব্যবসা যদি ব্যবসায়ী ইসলাম ধর্মের রুল মতো করে, ব্যবসাটাও তার এবাদতে শামিল হয়ে যায়। দুনিয়ার লাইনে রাজনীতি যদি একজন মানুষ আল্লাহকে খুশি করার জন্য রাজনীতি করে, এই রাজনীতিটাও তার এবাদতের অংশ হয়ে যায়।
একজন মুমিন মুসলমান তার সকালবেলা ঘুম থেকে উঠা থেকে নিয়ে আবার রাতে ঘুমানো যাওয়া পর্যন্ত তার জীবনের যত কাম, যত কাম, তার জীবনের সবগুলা কামকে আল্লাহ পাক ইসলাম ধর্মের ভিতরে ঢুকাইয়া সব কিছুরে ইবাদত বানায় দিয়েছেন। এজন্য একজন মুসলমান হাঁটতে গেলেও তার ইবাদত, একজন মুসলমান খাইতে বসলেও তার ইবাদত, একজন মুসলমান দোকানদারি করলেও তার ইবাদত, একজন মুসলমান রাজনীতির কথা কইলেও তার ইবাদত, যদি সেটা আল্লাহকে খুশি করার জন্য। কারে খুশি করা? জোরে বলেন। দুনিয়ার কোন নেতা নেত্রীরে খুশি করার জন্য নয়। আমাদের নেতা দুনিয়ার কোন মানুষ নয়, মুসলিম ধর্মের মুসলিম জাতির নেতা হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা অমুক নেতার রাজনীতি দেখেছি, অমুক নেত্রীর রাজনীতি দেখেছি, অনেক কিছু দেখেছি। ওই দেখার ভিতরে দুনিয়ার কোনো ফায়দা নাই, আখিরাতের তো ফায়দার গন্ধ নাই। কিন্তু যদি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার নেতা, ওই নেতাকে খুশি করার রাজনীতি করি, তাহলে এই রাজনীতিটাও আমার ইবাদতের অংশ হয়ে যাবে। ঠিক কিনা জোরে কোন? ইবাদতের অংশ। মুসলমান মনে রাখো, আমার প্রতিটা কদম, আমার প্রতিটা কদমের হিসাব আল্লাহর সামনে দেওয়া লাগবে। আল্লাহ এই কথা জিগাইব, কেমনে বইসলায়, কেমনে তুমি খাইছো, কেমনে তুমি দাঁড়াইছো, কেমনে তুমি ঘুমাইছো। তোমার ঘুমটারও তো আমি ইবাদত বানাইছিলাম, তোমার খাওয়াটারও ইবাদত বানাইছিলাম, তোমার হাঁটারও আমি ইবাদত বানাইছি, তোমার হাসিরও ইবাদত বানাইছি, তোমার কান্নারও আমি আল্লাহ ইবাদত বানাইছি। এবার কও কেমনে কাঁদছো, এবার কও হাসিটা কেন হাসছো, এবার কও কদমটা তুমি কেমনে দিছো, কার জন্য কদম দিছো। পায়ের কদমটাও যদি আমার জন্য দাও, হাসিটাও যদি আমার জন্য হাসো, কান্নাটাও যদি আমার জন্য কাঁদো, তোমার জীবনের হাসি, তোমার জীবনের কান্না, তোমার জীবনের কদম আমি আল্লাহ ইবাদতের অংশ বানায় দিব। আলহামদুলিল্লাহ কাদ্দারা খায়রান ওয়া কাবালা, আলহামদুলিল্লাহ কাদ্দারা খায়রান ওয়া কাবালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা।
لا ضد ولا ند ولا حد لمولى الآن كما كان ولم يلق زوالا أحد ليس كمثلك صمد ليس كفضلك لمن الملك تو گویی تو سزاوار خدایی تو خداوند یمینی تو خداوند یساری تو خداوند زمینی تو خداوند سمائی تو رحیمی تو کریمی تو سمیعی تو بصیری تو معزی تو مذلی تو ملک العرش بجائی بری از خوردن و خفتن بری از تهمت مردن بری از بیم و امیدی بری از رنج و بلایی بری از چون و چرایی بری از صورت رنگی بری از عز نیازی بری از بیم و امیدی। আল্লাহ পাক বলেন, ও ঈমানওয়ালারা শোনো, ইসলাম ধর্মে তোমরা পরিপূর্ণরূপে প্রবেশ করো। বলুন তো, আমি আপনাদেরকে বলি, একজন মানুষ ঘরের ভিতরে ঢুকবো, এক পা ঘরের ভিতরে ঢুকছে, আরেক পা এখনো বাহিরে আছে, এই মানুষটারে আপনি কি বলবেন সে ঘরে ঢুকছে? কইতে পারবেন? এক পা বাহিরে আরেক পা ভিতরে, তারে কি বলা যাবে সে ঘরে ঢুকছে? আল্লাহ পাক বলেন, ইসলাম ধর্মের ভিতরে যারা ঢুকছো, দুই পাও দাও, এক পা বাইরে এক পা ভিতরে ঢুকা হয় না, ঠিক কিনা জোরে কও? এক পা ভিতরে এক পা বাহিরে রাখলে ঘরে ঢোকা যেমন হয় না, ঘরের ভিতরে তুমি ইসলাম মানলা, কিন্তু সমাজের রাজনীতির ক্ষেত্রে ইসলাম মানলায় না। নিজের ক্ষেত্রে ইসলাম মানলায়, কিন্তু বিবি বাচ্চার ক্ষেত্রে ইসলাম মানলায় না। নমাজের ক্ষেত্রে তুমি ইসলাম মানছো, রোজার ক্ষেত্রে ইসলাম মানছো, কিন্তু ব্যবসার মধ্যে সুদ খাওয়া যাবে না, এই ব্যাপারে ইসলাম মানলায় না। তাহলে এক পা ইসলাম ধর্মে ঢুকছে আর এক পা বাইরে রইছে, তারে পরিপূর্ণ মুসলমান বলা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কারই কথা বলছেন, সাবধান, এমনটা তোমরা কইরো না। এর যুবক, এজন্য আল্লাহর নবী, রহমতের নবী, তিনি বুঝায় গেছেন, উম্মতকে শিখায় গেছেন, উম্মতকে শিখায় গেছেন। মসজিদের ভিতরে আমরা যারা নামাজ পড়ি, নামাজ পড়া যেমন ইবাদত, মসজিদ থেকে বাইরিয়া আমরা সমাজের মধ্যে কামকাজ করি, এগুলো ইবাদতের অংশ। মসজিদের ভিতরে তসবিহ পড়ি, সমাজে যায় যদি একজনের বিচার পঞ্চায়েত করি, হক কথা বলি, ন্যায় বিচার করি, জুলুমের বিরুদ্ধে কথা বলি, জালেমের বিরুদ্ধে কথা বলি, মজলুমের পক্ষে যদি কথা বলি, মসজিদের ভিতরে 70 রাকাত নফল নামাজ পড়ার চেয়েও হক কথা কওয়ার সওয়াব আল্লাহর দরবারে বেশি।
মনে রাখবা, ইসলাম মসজিদের ভিতরে সীমাবদ্ধ নয়। ইসলাম গোটা ইসলামের এরিয়া বড় বিস্তৃত, গোটা জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। মসজিদ একটা ক্ষেত্র, মসজিদ একটা জায়গা, ইসলামের একটা শাখা, একটা ডাল। ঘর হলো ইসলাম, ইসলাম নামক গাছের আরেকটা ডাল। ইসলাম নামক গাছের আরেকটা ডাল হলো আমার দোকানদারি। ইসলাম নামক গাছের আরেকটা ডাল হলো আমার চাকরির টেবিল। ইসলাম নামক গাছের আরেকটা ডাল হলো আমার মেম্বারি। ইসলাম নামক গাছের আরেকটা ডাল হলো আমার চেয়ারম্যানই। ইসলাম নামক গাছের আরেকটা ডাল হলো আমার এমপিগিরি। ইসলাম নামক গাছের আরেকটা ডাল হলো আমার রাজনীতি। সব ডাল মিলায়া হলো ইসলাম নামক গাছ। ঠিক কিনা জোরে বলো? সব কিছু মিলায়া হলো ইসলাম নামক গাছ। এজন্য ভালো করে ইয়াদ রাখবা, অন্য ধর্মের মতো ইসলাম ধর্ম নয়। বৎসরে একবার গঙ্গা নদীর মধ্যে ডুব দিলেই জীবনের সব পাপ মোচন হয়ে যাবে, এমন ধর্মের নাম ইসলাম না। বৎসরে একবার খ্রিস্টানদের গির্জায় গিয়া সারেন্ডার করলেই জীবনের সব পাপ মাফ, এমন ধর্মের নাম ইসলাম না। এমন ধর্ম ব্যবস্থা ইসলাম ধর্মে নাই। এজন্য ভাইরা বন্ধুরা, মনে রাখবা, আল্লাহর কাছে জবাবদিহিতা থেকে যদি বাঁচতে চাও, তাহলে জীবনের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা জায়গায়, প্রতিটা জায়গায় আল্লাহকে খুশি করার নিয়ত থাকতে হবে। ঠিক কি না? নাহলে জবাব দিতে হবে। আল্লাহ যদি জিগায়, তোমার পায়ের কদমটা, ঘর থেকে বাইরে যে হাঁটছো, তোমার প্রতিটা কদম তো আমি আল্লাহ ইসলাম ধর্মের ভিতরে ঢুকায় রাখছি, এবাদতে ঢুকায় রাখছি, তো কদমটা দিছো কারে খুশি করার লাগে একটু কও তো। যদি কও আল্লাহ আমি তো আমার নেত্রী রে, আমি তো আমার নেতারে খুশি করার লাগে দিছি, সাথে সাথে আল্লাহর কাছে ধরা। আর যদি কও আল্লাহ আমার প্রতিটা কদম আমি তোমারে খুশি করার লাগে দিছি, তোমার নবীরে খুশি করার লাগে দিছি, আমার প্রতিটা কদম তখন এবাদতে শামিল হয়ে যায়। কিসে শামিল হবে? এবাদতে শামিল হবে। আমাদের মনে রাখতে হবে, আমাদের জীবনের প্রতিটা কাজের উদ্দেশ্য হতে হবে আখিরাত। জীবনের প্রতিটা কাজের উদ্দেশ্য হতে হবে আল্লাহকে খুশি করা। যদি আল্লাহকে খুশি করা আমার জীবনের প্রতিটা কাজের উদ্দেশ্য হয়, এটা যদি দুনিয়াদারি কাজও হয়, তখন এটাও এবাদতে শামিল হয়ে যায়। তখন ব্যবসাটাও এবাদত হয়ে যায়, তখন আমার দোকানদারিও এবাদত হয়ে যায়, তখন আমার চাকুরি এবাদত হয়ে যায়, তখন আমার রাজনীতি এবাদত হয়ে যায়, তখন আমার ভোট দেওয়া এবাদত হয়ে যায়, তখন এক ভাইয়ের সাথে কথা বলা এবাদত হয়ে যায়, একজনের সাথে হাসি দিয়ে কথা বলা এবাদত হয়ে যায়। যদি উদ্দেশ্য হয় সব কাজের কারে খুশি করা, জোরে বলেন কারে খুশি করা? হাশরের মাঠে একজন মানুষ আমলনামা দেখে কইব, আল্লাহ এই আমলনামা আমার না, তোমার ফেরেশতারা ভুল করছে, এত নেকি আমি করি নাই, ফেরেশতারা ভুল কইরা অন্য কারো আমলনামা আমাকে দিয়ে দিছে। আল্লাহ পাক তখন কুদরতি মুস্কি হাসবেন। আল্লাহ মুস্কি হাসিয়া বলবেন, বান্দারে, আমার ফেরেশতারা ভুল করে না, আমার ফেরেশতারা কি করে না? ভুল করে না। তোমার আমল নামাই তোমারে দিছে, তোমার আমল নামাই তোমারে দিছে। কইব আল্লাহ, তাহলে তো আমি এত নেকি তো আমি করি নাই, আল্লাহ এত নেকি তো আমি করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তারে বুঝায় দিবেন। আল্লাহ বলবেন, বান্দা, মসজিদের ভিতরে তুমি নামাজ পড়ছো, জিকির করছো, কোরআন তেলাওয়াত করছো, মসজিদের বাইরে বের হয়েছো দুনিয়ার কাজে, দোকানদারি করছো, চাকরি করছো, ব্যবসা বাণিজ্য করছো, মানুষের সাথে কথাবার্তা কইছো, কিন্তু তোমার দিলের ভিতরে সর্বদা নিয়ত ছিল আমি আল্লাহ কোন কাজে খুশি, কোন কথায় আমি খুশি, যেই কথাটায় আমি খুশি এই কথাটাই কইছো, যেই কথায় আমি নারাজ এই কথা কও নাই, যেই কদমটাতে আমি খুশি ওই কদমটাই তুমি দিছো, যেই কদমে আমি আল্লাহ নারাজ ওই কদম তুমি দেও নাই। যার কারণে তোমার জীবনের খাওয়া দাওয়া, ঘুম, গোসল, এমনকি বাথরুমে ঢোকার টাইমটা পর্যন্ত আমি আল্লাহ ইবাদত বানায় রাখছি। একটু আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ। তোমার জীবনের সব টাইমটাকে আমি আল্লাহ ইবাদত বানায় রাখছি, ইবাদত। ভাইরা বন্ধুরা, জন্য বলছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে আমাদের মাঝে পাঠাইছেন। নবীজি আমাদের জন্য মডেল ছিলেন, আল্লাহ নবীও দেখা গেছেন। আল্লাহকে খুশি করার জন্য এই জমিনের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছে, আল্লাহ পাকের আইন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য। একটাই আমাদের কাম, নিজের জীবনে আল্লাহর হুকুম বাস্তবায়ন করব, এরপরে পরিবারের মধ্যে ইসলাম বাস্তবায়ন করব, এরপরে সমাজের মধ্যে ইসলাম বাস্তবায়ন করার চেষ্টা করব, এরপরে স্টেপটাই হলো রাষ্ট্রের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করার কাম চেষ্টা করব। এই নিয়তে, এই উদ্দেশ্যে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া পাঠাইছে, ঠিক কিনা জোরে কও? হ্যাঁ, আমার জীবনে আগে ইসলাম, তারপরে বড় ইসলাম, তারপরে সমাজ ইসলাম, তারপরে রাষ্ট্রে ইসলাম। প্রত্যেকটা কাজের প্রত্যেকটা জায়গায় ইসলাম প্রতিষ্ঠা করা, আল্লাহর বিধান চালু করা, এজন্য আল্লাহ আমাদেরকে তার খলিফা বানায় পাঠাইছে। কি বানায় পাঠাইছে?
খলিফা বানায় পাঠায়। আল্লাহ আমাদেরকে জিজ্ঞেস করবে, বান্দা তোর জীবনে তুই ইসলাম মানছো, ভালো কথা, সমাজে ইসলাম প্রতিষ্ঠা পাক এটা তুই চাইছো নি? যদি আল্লাহ আমি তো এই চিন্তাই করছি না, ধরা খাইলাম, আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহ যদি কয়, বান্দা সমাজেও তুই দেখছি তুই একজনের মসজিদে ডেকে ডেকে নিছ, সমাজের মানুষে আল্লাহর কথা কইছ, রাষ্ট্রের মধ্যে যে ওই বসা বইয়া রইছে হুতুম পেশা, যে হুতুম পেশারা আমি আল্লাহর কোরআনের বিরুদ্ধে আইন করে, মুসলমানদের বিরুদ্ধে আইন করে, যারা নাচ গান মদ জুয়ার ওপেন লাইসেন্স দেয়, এর বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে আমি আল্লাহর আইন প্রতিষ্ঠা পাক, এজন্য কতদূর চেষ্টা করছো একটু হিসাব দাও। যদি পারি হিসাব দিতাম দিতে পারবো, যদি পারি না লাদ্রি পারবো না। কখন? যখন চেষ্টা করবো না। কইবেন হুজুর চেষ্টা তো করি আমরা, আল্লাহর হুকুম সব জায়গায় বাস্তবায়ন হোক, হয় না তো। আমি আপনি যদি চেষ্টা করে যাই আর যদি নাও হয়, আল্লাহর কাছে আমি বেঁচে যাব, আমি জবাব দিয়া দিতে পারবো, আল্লাহ আমি চেষ্টা করছি, আমি আমার থেকে চেষ্টা করছি। ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদে আগুনে ফেলাইয়া দেয়, ব্যাঙ আল্লাহ ইব্রাহিম রে আগুনও ফালাইয়া দিছে তো নমরুদ, ইব্রাহিম তো তোমার খলিল, আমার তো ভাল লাগে না, আল্লাহ একটু অনুমতি দিবা আমি আগুনটারে নিবাইয়া দেই পানি দিয়া। আল্লাহ বলেন তুই ব্যাঙে কেমনে নিবাইবে? আল্লাহ একটু দেও না, একটু অনুমতি দেও না, দেখি আমি চেষ্টা কইরা। আল্লাহ কয় ঠিক আছে যা দিলাম। ব্যাঙে ওই পুকুরে যাইয়া মুখ দিয়া কিছু পানি লইছে, ব্যাঙের পেটটা কত বড়? অত বড় না অত বড়? এদ্দুর পেটের মধ্যে আর পানি কদ্দুর ঢুকছে, এদ্দুর পানি ঢুকছে। এই পানিটাই সে আইয়া নমরুদের আগুনের মধ্যে ট্যাংটা তুললে পেশাব করে দিছে। এই এদ্দুর পানি দিয়ে পেশাব করলো ব্যাঙে, নমরুদের আগুনের খবরই হয় নাই, নমরুদের আগুনে কোনো টেরই পায় নাই। কিন্তু ব্যাঙে যে এতটুকু প্রাণী হইয়া চেষ্টা করছে আগুন নিবাই লওয়া, আল্লাহ ব্যাঙের উপর খুশি হয়ে গেছে। আল্লাহ কার উপর খুশি হয়ে গেছে? আগুন নিবে নাই তাতে অসুবিধা নাই, ব্যাঙের অসুবিধা নাই, ব্যাঙের চেষ্টাটা যে করছে আল্লাহ খুশি হইয়া আল্লাহ পাক জানাই দিছে, ইচ্ছাকৃত যদি কেউ ব্যাঙ মারো, ব্যাঙ হত্যা করো, একটা খাসি আল্লাহ রাস্তায় জবাই কইরা জরিমানা দেওয়া লাগবো। শরীয়তের মাসলা। ব্যাঙে যে পেশাব করছে, ফুকাহায়ে কেরাম মাসালা বাইর করছেন, ব্যাঙের পেশাব পাক, ব্যাঙের পেশাব নাপাক না। একজন মসজিদে আওয়ার পর ব্যাঙে যদি তার পার মাঝে কাপড় পেশাব করে দেয়, দন লাগতো না, না দুইয়া নামাজ হইব, শুধু ওই দিনের কারণে আল্লাহ তারে পুরস্কার দান করছে। সুবহানাল্লাহ।